স্ক্রিনে যে থাম্বনেল ডিজাইনগুলো দেখতে পাইছেন সেগুলো পিসি সফটওয়্যার বা ফটোশপ দিয়ে এডিট করা হয়েছে। সো আজকে আমি আপনাদেরকে এই থাম্বনেল ডিজাইনগুলো মোবাইল ফোন দিয়ে এডিট করে দেখাবো শুধুমাত্র কয়েক মিনিটে। এইসব থাম্বনেল ডিজাইনের ভিতর একটা কমন বিষয় আছে, সেটা হচ্ছে গ্লো ট্যাক্স। আপনারা দেখে থাকবেন বড় বড় ইউটিউব চ্যানেলে থাম্বনেল ডিজাইনের যে লেখাগুলো আছে সেটা এক তিনটা কালার হয়ে থাকে বেশিরভাগ। একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এই তিনটা কালার বেশি হয়ে থাকে। সে কালারগুলো যদি আপনারা এডিট করলে এরকম হয়ে থাকে। তো এরকম থেকে এরকম কিভাবে করবেন সেটা দেখাবো এবং যত ধরনের টেক্সট ডিজাইন আছে সব ধরনের ডিজাইন এই ভিডিওর মাধ্যমে শেখাবো। এছাড়া আপনাদেরকে আমি একটা প্রিমিয়াম প্যাক দেবো একদম ফ্রিতে। সে প্যাকটির মধ্যে থাম্বনেল এডিট করার জন্য যতগুলো পিএনজি বা আইকন, ব্যাকগ্রাউন্ড পিক প্রয়োজন হয় সবগুলো সে প্যাকটির মধ্যে পেয়ে যাবেন। ওকে, আমরা থাম্বনেল এডিট করার জন্য পিক্সেল অ্যাপসটি ইউজ করবে। অ্যাপসটি আপনাদের কাছে না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন, এরপরে টেক্সটের উপর ক্লিক করে ডিলিট অপশন ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে উপরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ইমেজ সাইজে ক্লিক করবেন। দেন এখান থেকে কাস্টম এখানে ক্লিক করে ইউটিউব থাম্বনেল এটা সিলেক্ট করবেন। এরপরে এই নাম্বারগুলো কেটে দেওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে এ সাইডে উনিশ আর বিশ, তারপর এই সাইডে লিখবেন হচ্ছে দশ আশি। দশ আশি লেখার পর ওকেতে ক্লিক করবেন। ওকে, এরপরে এখানে সাইন নম্বর এই টুলসের উপর ক্লিক করে এখানে কালার অপশন ক্লিক করবেন। এরপরে এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে টিক আইকনের মধ্যে ক্লিক করবেন। এরপরে মাঝখানে এই টুলসটার উপর ক্লিক করবেন। দেন এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পরে একটা ব্যাকগ্রাউন্ড পিক অ্যাড করবেন। আমি যেগুলো ইউজ করতেছি সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর এছাড়া অনেকগুলো আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে অ্যাড করতে পারবেন। তারপর টিক আইকনটার মধ্যে ক্লিক করে এই ছবিটা ফুল স্ক্রিন করে দিবেন, এভাবে জুম করে টেনে ফুল স্ক্রিন করে দিবেন। এরপরে ছবিটা যদি লাইটিং বেশি হয় এখান থেকে এই টুলসগুলো একটু বাম দিকে সরানোর পর একটা অপশন দেখবেন ওপাসিটি, ওপাসিটি ক্লিক করে হালকা কমাই দিবেন। কমাই দিলে কি হবে, আপনি যে অবজেক্টটা অ্যাড করবেন বা টেক্সটগুলো অ্যাড করবেন সেগুলো স্পষ্টভাবে দেখা যাবে। এরপরে টিক আইকনটির মধ্যে ক্লিক করে ব্যাক আসবেন। এরপরে উপরে এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে এখানে লক করে দিবেন। এই এটা লক করলে কি হবে, এটা আর নড়াচড়া করবে না। ওকে, এরপরে হচ্ছে ছবি এড করবে। ছবি এড করার জন্য আগে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য ফটো রুম আমি এই অ্যাপসটা ইউজ করতেছি। এই অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। যদি এটা যদি ভার্সন ওইটা চান সেটা আমার Telegram চ্যানেল থেকে ইনস্টল করতে পারবেন। ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করবেন। এরপরে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ফটোটা সিলেক্ট করবেন। এরপরে কয়েক সেকেন্ডের ভিতরে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবে অ্যাকুরেট করে।
এরপরে এখান থেকে ট্রান্সপারেন্স এই অপশনটার মধ্যে ক্লিক করবেন, তারপর স্পোর্টে ক্লিক করবেন। এরপরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ছবিটা পিএনজি হয়ে ডাউনলোড হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক আসার পর আবার পিক্সেল অ্যাপসটি ওপেন করবেন। এরপর এখান থেকে ইনপুটে ক্লিক করে সেই ছবিটা সিলেক্ট করবেন, তারপর অ্যাডজাস্ট করে বসাবেন এভাবে। এরপরে ছবির পিছনে একটু গ্লো অ্যাড করার জন্য এখান থেকে টুলসগুলো বাম দিকে সরানোর পর শ্যাডো নামের এই অপশনটার মধ্যে ক্লিক করে এটা এনেবল করে দিবেন। এনেবল করার পরে ব্ল্যাক কালারটা সিলেক্ট করবেন। ব্ল্যাক কালারটা সিলেক্ট করলে ছবির পিছনে দেখবেন ছায়ার মতো একটা কালার অ্যাড হবে, সেটা দেখতে রিয়েলিস্টিকের মতো লাগবে। এখান থেকে ব্ল্যাক কালার ছাড়া অন্যান্য কালারও অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমার ছবির যে লাইটের কালার আছে সেই লাইটের কালার অনুযায়ী একটা এখান থেকে শেডোর কালার অ্যাড করতেছি। এরপরে টিক অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে ব্যাক আসবো। ব্যাক আসার পরে ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করার পরে একটা লাইট অ্যাড করব, এই গ্লো লাইট অ্যাড করব একটা। তো এ ধরনের অনেকগুলো লাইট আপনাদেরকে যে প্যাকটা দেব সেটার মধ্যে থাকবে, অনেক কালার লাইট থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তারপরে এভাবে অ্যাডজাস্ট করে বসায় দিব, যেখানে অ্যাড করব সেখানে বসায় দিব। এরপরে এই অপশনটার মধ্যে ক্লিক করে তারপরে এই উপরের ছবিটা এভাবে সেভে ধরে এভাবে ছবির নিচে নামায় দিব। এরপরে দেখবেন এই ছবিটার নিচে লাইটটা চলে গেছে, মানে পিছনে চলে গেছে। এরপরে ওপাসিটিটা হালকা কমায় দিব, যদি ওপাসিটি বেশি হয়ে থাকলে এভাবে হালকা কমায় দিব। এরপরে এই লাইটটা অ্যাডজাস্ট করে বসায় দেব। তারপর ইনপুটে ক্লিক করে ছবিগুলো অ্যাড করব। তারপর ছোটো করে এক সাইডে করে বসায় দেব, যেন দুইটা অ্যাড করতে পারি। ওকে, দুইটা ছবি অ্যাড করার পরে এখান থেকে শ্যাডো অপশনের মধ্যে ক্লিক করে এটা এনেবল করে সাদা কালারটা সিলেক্ট করে দেব। ওকে, অবজেক্ট আর ক্যারেক্টার অ্যাড করা হয়ে গেলে এখন হচ্ছে লেখা লিখতে হবে, টেক্সট অ্যাড করতে হবে। সেটার জন্য এখান থেকে বের হয়ে আপনার ফোনে থাকা কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। ক্রোম ব্রাউজার থাকলে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। এরপরে সার্চ বক্সে সার্চ করবেন টেক্সট স্টুডিও, এই নামটা সার্চ করলে প্রথমেই চলে আসবে সেই ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটার উপর ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনার থাম্বনেলে যে টাইটেলটা আছে টেক্সট জেনারেটর, এখানে সেই টাইটেলটা এখানে লিখবেন, মানে আপনি থাম্বনেলের মধ্যে যেটা লিখতেছেন সেটা এখানে লিখবেন। এরপরে ইফেক্ট আইকনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে দেখবেন নিচে অনেক ধরনের লেখার স্টাইল পেয়ে যাবেন। মনে করবেন আপনি ইউটিউবের মাঝে যত ধরনের থাম্বনেল দেখেন সব ধরনের থাম্বনেলে যে ট্যাক্সগুলো অ্যাড করা হয়েছে, ট্যাক্সের স্টাইলগুলো অ্যাড করা হয়েছে, সব ধরনের লেখার ডিজাইন এখানে পেয়ে যাবেন। তো এগুলো কিভাবে আপনার থাম্বনেল ইউজ করবেন, ইউজ করার জন্য আপনার যে লেখাটা পছন্দ হয়েছে, স্টাইলটা পছন্দ হয়েছে সেটার উপর ক্লিক করবেন।
এরপরে এখানে এই লেখাটির মধ্যে একটা বাংলা ফন্ট অ্যাড করতে হবে। ফন্ট অ্যাড না করলে লেখাটা সাপোর্ট করবে না। তো ফন্ট অ্যাড করার জন্য এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে এগুলো একটু বাম দিকে সরিয়ে ইনপুট নামে একটা অপশন আছে, ইনপুটে ক্লিক করবেন। এরপরে ফটো এবং ভিডিওতে ক্লিক করবেন। দেন আপনার ফোনের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। এরপরে আপনি যে ফোল্ডারের মধ্যে ফন্ট ডাউনলোড করেছেন এই ফোল্ডারে যাওয়ার পরে সেই ফন্টটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে সেটা অটোমেটিক ইনপুট হয়ে যাবে। এরপরে এই অপশনটার মধ্যে ক্লিক করে তারপর দুই নম্বর পিএনজি ট্রান্সপারেন্স এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে ডাউনলোড অপশনে ক্লিক করে এই লেখাটা সেভ করবেন গ্যালারিতে। এখানে চাইলে আপনারা টেক্সট ইফেক্টের সাইডে একটা সার্চ বক্স আছে, এখানে আপনারা সার্চ করে আপনার পছন্দের ইফেক্টগুলো আনতে পারবেন। সিলভার সার্চ করবেন এবং ইয়েলো সার্চ করবেন। এই দুটা কালার কিন্তু বেশিরভাগ থাম্বনেলের মধ্যে ইউজ করা হয়। তো আমি থাম্বনেলের মধ্যে যতগুলো লেখা ইউজ করব সবগুলো আমি একটা একটা করে এখান থেকে সেভ করে নেব। ওকে, সবগুলো লেখা এডিট করা হয়ে গেলে এরপরে এখান থেকে বের হয়ে আমরা আবার পিক্সেল অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে লেখাগুলো অ্যাড করার জন্য ইনপুট অপশনে ক্লিক করবে। ইনপুট অপশনে ক্লিক করলে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনার লেখার ছবিগুলো অ্যাড করবেন একটা একটা করে। তারপর টিক আইকনটার মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে এই লেখাটা এভাবে শুরু করবেন, শুরু করে অ্যাডজাস্ট করে বসাবেন। এরপরে লেখাটার মধ্যে একটু শেডো অ্যাড করবেন। শেডো অপশনে ক্লিক করে এটা এনেবল করে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে দিবেন। এভাবে সবগুলো লেখার ছবিগুলো এই অ্যাডজাস্ট করে অ্যাড করে নেবেন। এডিট করা হয়ে গেলে উপরে সেভ অপশনে ক্লিক করে এখান থেকে কাস্টমে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ছবিটা সেভ করার পরে ছবিটা আর একটু ইনহ্যান্স করার জন্য প্লে স্টোর থেকে এই ফটোটুন এই অ্যাপসটি ইনস্টল করবেন। এরপরে অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে সেই ছবিটা সিলেক্ট করবেন, তারপর ইনহ্যান্সে ক্লিক করবেন। এরপরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন আপনার সেই থাম্বনেলটা আগের চেয়ে অনেক এইচডি হয়ে গেছে। এখন এই ছবিটা যদি থাম্বনেলের মধ্যে আপলোড করলে একটু পরিমাণও কোয়ালিটি ডাউন হবে না। আপনি যদি ডাইরেক্ট পিক্সেল অ্যাপ দিয়ে সেভ করে ইউটিউবের মধ্যে থাম্বনেলের মধ্যে অ্যাড করেন, সেই ছবিটা ছবিটা একটু ঝাপসা হয়ে যায়। আর যদি এটা দিয়ে ইনহ্যান্স করে যদি আপলোড করলে একটুও ঝাপসা হবে না। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। সো আজকের এই ভিডিওটা এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।